যে আমি আবার একটা রেসিপি আপনাদের সামনে দেখাবো। এই রেসিপিটা হলো ঘাটকোল পাতা বা খারকোল পাতা বা ঘ্যাটকোল পাতা। এটা এক এক জায়গায় এক এক নামে পরিচিত। আপনারা এই পাতাটা কী নামে চেনেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। পাতাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে বোটা ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এই পাতাগুলো ভালো করে ধুতে হবে। ভালো করে সবুজ সবুজ পাতাগুলো নিয়ে আমি ছোট ছোট কুচি করে নিয়েছি। এইবার আমি বাদবাকি উপকরণগুলো রেডি করব। এখানে আমি নিয়েছি দুটো ছোট সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা, রসুন আর কালো জিরে। এই রান্নাটায় রসুন আর কালো জিরের পরিমাণটা একটু বেশি লাগে, আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতন দিয়ে নেবেন। এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে সামান্য জল দিয়ে দিয়েছি। জলটা গরম হলে আমি ঘাটকোল পাতাগুলো একটু ভাপিয়ে নেব। ঘাটকোল পাতাগুলো আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন, এখানে আমার ঘাটকোল পাতাগুলো ভাপানো হয়ে গেছে। এবার জল থেকে তুলে নিয়ে রসুন, কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে আমি মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমার পেস্টটা রেডি হয়ে গেছে। আর নিয়ে নিয়েছি এর সাথে কিছু পরিমাণে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ভালোভাবে খোসা ছাড়িয়ে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল। এই রান্নাটায় সরিষার তেলেই বেশি ভালো হবে। এই রান্নাটায় একটু সরিষার তেলের পরিমাণটা বেশি লাগে। আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন সরিষার তেল। তেলটা আমার গরম হয়ে যাবে। গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা ছোট ছোট করে ভালো করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। আমি ঘাটকোল পাতা বাটার সময় কিছুটা পরিমাণে লবণ আমি দিয়েছিলাম। লবণটা আমি দিলাম। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে হাফ চামচেরও কম একটু চিনি, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজটা আমার এখানে মোটামুটি একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
পেঁয়াজটা আমার এখানে মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছটা নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এই চিংড়ি মাছগুলো পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেব। চিংড়ি মাছ আর পেঁয়াজটা আমি আরেকটু ভালো করে ভেজে নেব। এখানে আমার চিংড়ি মাছ আর পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে বেটে নেওয়া ঘাটকোল পাতাটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে এবার আমি আস্তে আস্তে এটা নাড়তে থাকবো যতক্ষণ না এটার যে জল আছে সেটা শুকিয়ে আসে। আমার এখানে জলটা শুকিয়ে পুরো রেডি হয়ে গেছে। আমি এখানে সার্ভ করে নিয়েছি। গরম ভাতে এই রেসিপিটা একবার আপনারা করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগলে ভালো লাগলে একটা কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।